হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমরা পড়েছিলাম বীরশ্রেষ্ঠদের বীরগাথা এই গল্পটুকু। আজকে আমরা গল্পের অনুশীলনী কাজগুলো করব। প্রথমে আছে অনুশীলনীর এক, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করি। এই যে শব্দগুলো দেওয়া আছে, বীরশ্রেষ্ঠ, বাংকার, বীরগাথা, ধূলিসাৎ, রণক্ষেত্র, মুক্তিবাহিনী, নিয়ন্ত্রণ, অতিক্রম, বিধ্বস্ত হওয়া, দুঃসাহসিক, বিস্ফোরণ, মেশিনগান, অকুতোভয়। বীরশ্রেষ্ঠ অর্থ হলো মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য যারা সর্বশ্রেষ্ঠ। বাক্য তৈরি হলো আমাদের দেশে সাতজন বীরশ্রেষ্ঠ উপাধি পেয়েছেন। বাংকার, যুদ্ধের জন্য তৈরি করা মাটির গর্ত। যুদ্ধের সময় সৈনিকেরা এখানে আশ্রয় নিয়ে তাদের এলাকা পাহারা দেন ও যুদ্ধ করেন। বাক্য, শত্রুদের বাংকারে গোলার আঘাত লেগেছে। বীরগাথা, বীরের গল্প। মুক্তিযোদ্ধাদের বীরগাথাই আমাদের ইতিহাস। ধূলিসাৎ, চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সঙ্গে মিশে যাওয়া। গোলার আঘাতে সব ধূলিসাৎ হয়ে গেল। রণক্ষেত্র, যুদ্ধের স্থান। রণক্ষেত্রে তুমুল লড়াই চলছে। মুক্তিবাহিনী, বাংলাদেশের মুক্তি ও স্বাধীনতার জন্য যারা যুদ্ধ করেছেন তাদের বাহিনী। মুক্তিযুদ্ধে মুক্তিবাহিনী বিরাট ভূমিকা রেখেছেন। নিয়ন্ত্রণ, কাজের আয়ত্তে আনা। বাবা আমাদের পরিবারের সবাইকে নিয়ন্ত্রণ করেন। অতিক্রম, কোনো কিছু পার হওয়া বা ছাড়িয়ে যাওয়া। ধৈর্যের সীমা অতিক্রম করা ঠিক নয়। বিধ্বস্ত হওয়া, ভেঙে চুরে দেওয়া, ধ্বংস হওয়া। বোমার আঘাতে শহরটি বিধ্বস্ত হয়েছে। দুঃসাহসিক, অত্যন্ত সাহসের কাজ। বীরশ্রেষ্ঠরা দুঃসাহসিক অভিযান চালিয়েছেন। বিস্ফোরণ, চূর্ণ বিচূর্ণ হয়ে ফেটে পড়া। হঠাৎ রাস্তার মাঝে বোমা বিস্ফোরণ ঘটল। মেশিনগান, যুদ্ধে ব্যবহৃত বন্দুকের মতো অস্ত্র। যুদ্ধে মেশিনগান ব্যবহৃত হয়। অকুতোভয়, ভয় নেই যার। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ছিলেন অকুতোভয় বৈমানিক। দুই, প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। ক, বীরশ্রেষ্ঠরা কেন মুক্তিযুদ্ধ করেছিলেন? খ, ক্যাপ্টেন জাহাঙ্গীর ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কিভাবে ঝুঁকি নিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? গ, যুদ্ধ বিমানের নিয়ন্ত্রণ নিতে গেলে মতিউরের কী ঘটেছিল? ঘ, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান যে অসীম সাহসের সঙ্গে যুদ্ধ করেছিলেন তার বর্ণনা দিই। উ, এক মহান বীরগাথার রচয়িতা তারা বাক্যটি ব্যাখ্যা করি। ক, বীরশ্রেষ্ঠরা কেন মুক্তিযুদ্ধ করেছিলেন? উত্তর, বাংলাদেশকে পাকিস্তানি শাসক গোষ্ঠী শোষণ করত। এদেশের মানুষের অধিকার তারা কেড়ে নিয়েছিল। তাদের হাত থেকে এ দেশকে মুক্ত করার জন্য বীরশ্রেষ্ঠরা মুক্তিযুদ্ধ করেছিলেন। ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কিভাবে ঝুঁকি নিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন বর্ণনা করি। মহান মুক্তিযুদ্ধে সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে মহিউদ্দিন জাহাঙ্গীর অন্যতম। মুক্তিযুদ্ধ যখন শুরু হয় তখন মহিউদ্দিন জাহাঙ্গীর পশ্চিম পাকিস্তানে ছিলেন। তিনি সিদ্ধান্ত নিলেন পাকিস্তানি সামরিক বাহিনী ত্যাগ করে মুক্তিবাহিনীতে যোগ দিবেন। জীবনের ঝুঁকি নিয়ে পাকিস্তানের দুর্গম পাহাড়ি এলাকা অতিক্রম করে শিয়ালকোট থেকে পৌঁছালেন ভারতে। ভারতে পৌঁছে মালদহ জেলার মেহেদীপুরে অবস্থিত মুক্তিবাহিনী ক্যাম্পে যোগ দিলেন। গ। যুদ্ধবিমানের নিয়ন্ত্রণ করতে গেলে মতিউর রহমানের কি ঘটেছিল? উত্তর, দিনটি ছিল উনিশশো একাত্তর সালের বিশ আগস্ট। পাকিস্তানি বিমান বাহিনীতে মতিউর ছাত্রদের বিমান প্রশিক্ষণের দায়িত্বে ছিলেন। তিনি চেয়েছিলেন পাকিস্তান থেকে যুদ্ধবিমান নিয়ে মুক্তিযুদ্ধে যোগ দিতে। তাই পূর্ব পরিকল্পনা মোতাবেক তিনি অত্যন্ত সুকৌশলে তার ছাত্র মিনহাজের টি তেত্রিশ বিমানে ওঠেন। তিনি রুমালে ক্লোরোফর্ম দিয়ে মিনহাজের নাকে চেপে ধরে অজ্ঞান করেন। কিন্তু মিনহাজ আগে থেকে বিমানটি হাইজ্যাক হওয়ার খবর কন্ট্রোল টাওয়ারে জানিয়েছিল। কিছু সময় পর মিনহাজ জ্ঞান ফিরে পেলে উভয়ের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। এক পর্যায়ে বিমান খাট্টায় পৌঁছালে এটি বিধ্বস্ত হয়। বিধ্বস্ত বিমানের বাইরে ছড়িয়ে পড়ে মতিউরের প্রাণহীন দেহ। ঘ। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান যে অসীম সাহসের সঙ্গে যুদ্ধ করেছিলেন তার বর্ণনা দিন। উত্তর,
উনিশশো একাত্তর সালের আঠাইশে অক্টোবর।
প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের দায়িত্বে ছিলেন সিপাহী আব্দুর রহমান। তিন প্লাটুন সৈন্য নিয়ে ধলই সীমান্ত ফাঁড়ি দখলের জন্য বের হন তিনি। রাতের আধারে শত্রু ঘাঁটির একেবারে কাছে এলেন তারা। তাদের লক্ষ্য গ্রেনেড ছুড়ে শত্রুর বাংকার নিশ্চিহ্ন করা। কিন্তু যখনই শত্রুর মাটির নিচে পুঁতে রাখা একটি মাইন বিস্ফোরিত হয় কিন্তু তখনই শত্রুর মাটির নিচে পুঁতে রাখা একটি মাইন বিস্ফোরিত হয়। পাকিস্তানি সৈন্যরা সতর্ক হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে যুদ্ধ বাঁধে। হামিদুরের সঙ্গে শুধু একটা রাইফেল ও দুটি গ্রেনেড ছিল। প্রথম গ্রেনেডটি নির্ভুল নিশানায় ছুড়লেন, শত্রুর আক্রমণ স্তব্ধ হলো। কিন্তু দ্বিতীয় গ্রেনেড ছোড়ার মুহূর্তে শত্রুর মেশিনগানের গুলি এসে লাগলো তার গায়ে। এভাবে বীরের মতো শহীদ হলেন
সিপাহী হামিদুর রহমান।
ও এক মহান বীরগাথার রচয়িতা তারা। ব্যাখ্যা করি। উত্তর, পরাধীনতা কেউ চায় না, সবাই চায় মুক্ত মনে চলাফেরা করতে। স্বাধীন চলার পথে কেউ বাধা দিলে তার মোকাবেলা করতে হবে, প্রয়োজনে জীবন উৎসর্গ করতে হয়। সে দৃষ্টান্ত রেখে গেছেন আমাদের বীর সেনারা। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে অসীম সাহসিকতার সঙ্গে লড়াই করে শহীদ হয়েছেন বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর, মতিউর রহমান, সিপাহী আব্দুর রহমান সহ আরও অনেকে। তাদের মধ্যে অনেকের জীবনের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন জীবন। এদেশের যে কোনো বিপদে ও প্রয়োজনে জীবন উৎসর্গ করার জন্য প্রস্তুত থাকতে হবে। শহীদরা আমাদের জন্য অনুপ্রেরণা। তারা দেখিয়ে গেছেন কিভাবে দেশের স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করতে হয়, আর এভাবে জীবন উৎসর্গের মাধ্যমে তারা এক মহান বীরগাথায় রচয়িতা। তিন, তারিখবাচক শব্দ লিখি। পাঠে আছে উনিশশো তিপ্পান্ন সালের দোসরা ফেব্রুয়ারি। এখানে ব্যবহৃত দোসরা অর্থাৎ দুইরা শব্দটি হলো তারিখবাচক। এরকম দশ পর্যন্ত বলতে ও লিখতে হয় এভাবে, যেমন এক লা, লকার লা, এটাকে বলে পহেলা, দুই রা এটাকে বলে দোসরা, তিন রা এটাকে বলে তেসরা, চার ঠা এটাকে বলে চৌঠা, পাঁচ ই এটাকে বলে পাঁচই, ছয় রস্যই এটাকে বলে ছয়ই, সাত রস্যই সাতই, আট ই আটই, নয় রস্যই নয়, দশ রস্যই এটা হলো দশই। চার, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দেই। ক, বাংলাদেশের মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গকারী বীরশ্রেষ্ঠ কতজন? এটা হবে তিন, সাতজন। খ, বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর কিভাবে যুদ্ধ করেছিলেন? তিন, পাকিস্তানি সৈন্যদের বাংকারে আক্রমণ চালিয়েছিলেন। গ, মতিউর রহমানের বিমানটি কোথায় বিধ্বস্ত হয়েছিল? এটা হবে খ, পাকিস্তানের খাট্টায়। ঘ, কমলগঞ্জ থানার ধলই সীমান্ত ফাঁড়িটি দখলের নেতৃত্ব দিয়েছিলেন কে? এটা হলো এক, হামিদুর রহমান। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাস হবে মহিষী রোকেয়া। পরবর্তী পাঠের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।